আল্লাহর কসম করে বলি এই সংবিধানে আল্লাহর আস্থা বিশ্বাস আনতে হবে আর রক্ত দিয়েছে ছাত্র জনতা দুই লক্ষ ছাত্র জনতা রক্ত দিয়ে হলেও এই সংবিধানে বিসমিল্লাহ আসবে আল্লাহর উপর আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে জোর গোলায় তাকবির দেই যাতে অন্য আওয়াজ নিচে পড়ে যায় আবারও বলি আল্লাহ আকবর আওয়াজ হচ্ছে না মনে হয় কিশোরগঞ্জের মানুষ দুই দিন ধরে না খাইয়া পেটের উপর ভর করে বসে আছেন আওয়াজ বের হচ্ছে না আল্লাহ আকবর আরো জোরে আল্লাহ আকবর এমন জোরে তাকবির দেন যাতে দিল্লির মস্তদ কেঁপে উঠে আল্লাহ আকবর ইহুদিদের আস্তানা কেঁপে উঠে এত জোরে তাকবির দিতে হবে বলেন আল্লাহ আকবার দিল্লি থেকে ওয়াশিংটন থরথর করে কাঁপবে এত জোরে আওয়াজ দিতে হবে বলেন আল্লাহ আকবর মৌলানা মাহমুদুল হক সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন একটা আলোচনা করেছেন আমি জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা আমাদের উপরে ধর্ম নিরপেক্ষতাবাদ সেকুলারিজম চাপিয়ে দেওয়া হয়েছিল বাহাত্তরের সংবিধানে অথচ সাতচল্লিশে আমরা এই ভূখণ্ড স্বাধীন করেছে ইসলামের জন্য আলে মোলামা রাজনীতিবিদ মুসলিম রাজনীতিবিদরা এই ভূখণ্ড চেয়েছেন ভূখণ্ড পেয়েছেন ইসলামের জন্য সেকুলারিজমের জন্য নয় বা ভাষা বাসা আন্দোলনে সেকুলারিজম ছিল না ছয় দফায় সেকুলারিজম ছিল না উনসত্তরের গণ অভ্যুত্থানে সেকুলারিজম ছিল না সত্তরের নির্বাচনে সেকুলারিজম ছিল না একাত্তরে এই মুসলমানরা লড়াই করেছে সেকুলারিজমের জন্য নয় ধর্ম নিরপেক্ষতার জন্য নয় হ একজন মুক্তিযোদ্ধার ইমান দুর্বল হতে পারে আমল কম হতে পারে আল্লাহর উপর ভরসা করে লড়াই করেছে বিসমিল্লাহ বলে লড়াই করেছেন ইনশাআল্লাহ বলে বক্তৃতা করেছেন আল্লাহর কসম করে বলি একাত্তরে একটা রাষ্ট্র স্বাধীন হয়েছে বাহাত্তরের সংবিধানে বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা আনে এই বাংলাদেশ এই ভূখণ্ডকে কুফুরি রাষ্ট্রে পরিণত করবার ষড়যন্ত্র করা হয়েছে আজকে পরিষ্কার বলতে হয় পাঁচই আগস্টের রক্তক্ষয়ী সংঘর্ষের পরে আমরা স্বাধীন হয়েছি এদেশের সংবিধানে সেকুলারিজম থাকতে পারবে না থাকতে দেওয়া হবে না সেকুলারিজম থাকলে সমস্যা কি কামাল আতাতুর আমরা বাংলাদেশে কেউ তাকে চিনি না বাংলাদেশে দুটা বড় বড় জায়গার নামকরণ করা হয়েছে কামাল আতাতুর্কের নামে একটা হচ্ছে কামাল আতাতুর্ক অ্যাভিনিউ আরেকটা চিটগঙ্গে কামাল আতাতুর্ক রোড কামাল আতাতুর্ক ওই ব্যক্তি ওসমানী খেলাফতের পরে ওসমানী খেলাফত বিলুপ্তের পরে তুরস্কে কামাল আতাতর্ক সেকুলারিজম প্রতিষ্ঠা করেছে ইউরোপ থেকে সেকুলারিজম এনে তুরস্কে सेकুলারিজম প্রতিষ্ঠা করে তুরস্ক থেকে ইসলাম বিদায় করেছে কি করে ইসলাম বিদায় করেছে দাড়ি নিষিদ্ধ হিজাব নিষিদ্ধ কোরআন শিক্ষা নিষিদ্ধ মসজিদগুলোকে মিউজিয়াম বানানো হয়েছিল বাচ্চারা গর্তে লুকিয়ে লুকিয়ে কোরআনে কারিম শিখতো এই হচ্ছে सेकুলারিজম হাসিনা সরকার ফেসিবাদিরাও 11 তে সংবিধান সংশোধন করে বারো থেকে শুরু করেছে প্রথমে আগা জেনেছে শিক্ষা ব্যবস্থার উপরে আমাদের পাঠ্যক্রম থেকে পাঠ্য সূচি থেকে মুসলমান লেখকদের জাগরণী লেখা বাদ সাহাবাদের জীবনী বাদ নবীদের জীবনী বাদ ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার ডারুইনিজম পত্তুলিকতা দুর্গার ছবি এনে বাংলাদেশ থেকে ইসলাম বিদারণের চেষ্টা করা হয়েছে আল্লাহর কসম পরিবর্তন হয়েছে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে রাষ্ট্রের পাহারাদের করছে আল্লাহর কসম করে বলে এই সংবিধান বিসিল্লা আনতে হবে আল্লাহর আস্থা বিশ্বাস আনতে হবে আর দুই লক্ষ ছাত্র জনতা রক্ত দিয়ে হলেও এই সংবিধানে বিসমিল্লা আসবে আল্লাহর উপর আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে হবে আর ব্যতিক্রম মানবা আনতে সর্বশেষ কথা আমি সংবিধান সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে বসেছিলাম একটা কথা আমি স্পষ্ট ভাষায় উচ্চারণ করেছি এই সংবিধানে একটা ধারা এমন থাকতে হবে মাওলানা মাহমুদুল হক সাহেব বলে গেছেন যে আমরা আর কতদিন এই সংবিধানের চাপে কুফুরি মতবাদের দিকে যাব এই সংবিধানের চাপে কুফুরি আইনের দিকে যাব একটা কথা যা সমস্ত রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে বলে থাকে যে আমরা ক্ষমতায় গেলে কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক কোনো আইন করব না আমি বলেছি সংবিধান সংস্কার কমিশনকে এই কথাটা সংবিধানে নিয়ে আসেন যেই কথা প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা বলে সেটা দেশের কথা দেশের মানুষের কথা এই সংবিধানে এমন একটা ধারা স্থাপন করেন যেখানে এটা লেখা থাকবে এই সংবিধানে যা কিছু থাকুক না কেন কোরআন সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু গ্রহণযোগ্য হবে না একটা কথা যদি এই সংবিধানে নিয়ে আসা হয় আল্লাহর কসম করে বলি পত্তলিকার কুফুরি শক্তির ষড়যন্ত্র বাংলাদেশে টিকবে না আপনাদের কাছে অনুরোধ আপনারাও সজাগ থাকবেন ওলামা একরাম আপনাদের ইমানের পাহাড়াদের করতেছে এ ওলামা একরাম ইমানের পাহারা করতে গিয়ে কোন পদক্ষেপ নিলে ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ কারা কারা আলেমদের সঙ্গে থাকবো হাত তুলে দেখি আলেমদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ আলেমরা যদি যুদ্ধের ডাক দেয় শরীক হব তো ইনশাআল্লাহ আবারও যদি সংগ্রামের ডাক দেয় শরীক হব তো ইনশাআল্লাহ কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার সংগ্রামে থাকবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন আওলাদে রাসূল এসে গেছেন আমরা বসবো ধীরস্থিরে বসব শান্তিপূর্ণভাবে বসব এবং শেষ পর্যন্ত থাকব আল্লাহ তাবারক তাআলা এই দিনে মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নিন ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালা